সাভারের খাগান এলাকায় চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড ও মাদক ব্যবসার অভিযোগ উঠেছে সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের বিরুদ্ধে। শিক্ষার্থীদের এ সকল অপকর্ম ও অত্যাচার নিপীড়নের প্রতিবাদে খাগান এলাকাবাসী শান্তিপূর্ণ গণস্বাক্ষর কর্মসূচি পালন করেন। এছাড়াও এলাকাবাসী সিটি ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে ছয় দফা দাবি উত্থাপন করেন।
খাগান এলাকায় কিছু বহিরাগত পোলাপান, মানে আগে যারা লেখাপড়া করছে, সাবেক স্টুডেন্ট, এরা এলাকায় নৈরাজ্য সৃষ্টি করছে, সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদক ব্যবসা সব কিছুর মধ্যে জড়িত। বাসা বাড়ি করতে গেলে চাঁদা দিতে হয়, যদি কারো ফ্যামিলিগত যদি কোনো সমস্যা হয় সেটার বিচারও করে হারা যায়। মানে দোকানপাট ভাঙচুর, বাড়িঘর ভাঙচুর, টাকা দাবি করে, বিভিন্ন মানুষের কাছে টাকা দাবি করে, ব্যবসা বাণিজ্যের উপরে হামলা করে। এলাকার মধ্যে কিছু কিশোর গ্যাং রাখছে, ওগুলারে দশ হাজার টাকা করে স্যালারি দেয়। হিমেলের নেতৃত্বে এগুলা হইতেছে। তার সাথে আরো অনেক পোলাপান আছে।
দাবিগুলোর মধ্যে রয়েছে চাঁদাবাজ ও সন্ত্রাসীর বিরুদ্ধে আগামী দশ কর্মদিবসের মধ্যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিশ্ববিদ্যালয়ে বর্তমান অধ্যয়নরত কোনো শিক্ষার্থীদের যাতে কোনোভাবে ভুল বুঝিয়ে ভবিষ্যতে এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডে ব্যবহার করতে না পারে সেটি নিশ্চিত করতে হবে। ভবিষ্যতে এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার্থে কোনো সাধারণ শিক্ষার্থীর এ ধরনের সন্ত্রাস ও চাঁদাবাজির সাথে সম্পৃক্ততা পাওয়া গেলে সাথে সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক ব্যবস্থা গ্রহণ করতে হবে। কোনো সাধারণ শিক্ষার্থীদের সাথে যদি এলাকাবাসীর কোনো ধরনের বিবাদের সৃষ্টি হয় তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও এলাকার জ্যেষ্ঠ প্রতিনিধির উপস্থিতিতে তার সমাধান করতে হবে। খাগান এলাকার সাধারণ শিক্ষার্থী যারা বর্তমানে বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছে তারা যেন নির্বিঘ্নে ও বৈষম্যহীনভাবে অন্যান্য শিক্ষার্থীদের সাথে সুষ্ঠুভাবে পড়াশোনা চালিয়ে যেতে পারে সে ব্যাপারে নিশ্চয়তা প্রদান করতে হবে। সর্বোপরি বিশ্ববিদ্যালয় ও এলাকার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার জন্য একযোগে কাজ করতে হবে। এই সকল অপরাধের নেতৃত্বে ছিলেন সিটি ইউনিভার্সিটির সাবেক শিক্ষার্থী মেহেদী হাসান হিমেল, শাহেদ, রতন, শাওন, মোয়াজ্জেম হোসেন, ফরহাদ, আনানসহ আরও অনেকেই। ভবিষ্যতে আর কোনো সন্ত্রাসী যেন বিশ্ববিদ্যালয়ের নাম ভাঙিয়ে বিশ্ববিদ্যালয়ের মতো পবিত্র স্থানকে কলুষিত করার ধৃষ্টতা না দেখাতে পারে সে বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে যথাযথ অগ্রণী ভূমিকা পালন করার আহ্বান জানিয়েছেন এলাকাবাসী।